আর বাংলাদেশের চলমান ঘটনাকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়, আপনাদের ইন্ডিয়া কিন্তু বিভক্ত হয়ে যাবে, কোনোদিনও তা আপনারা ধরে রাখতে পারবেন না এবং আপনাদের রাষ্ট্রীয় অস্তিত্ব একেবারেই বিলীন হয়ে যাবে। অতএব উগ্রবাদী হিন্দুত্ববাদী এই বিজেপিকে অবশ্যই আপনাদের উচিত আগামীতে নির্বাচন করবেন কিনা চিন্তা করে দেখার। ভারত তার ভুল নীতির কারণে, ভুল সিদ্ধান্তের কারণে, অন্যায় এবং সমস্ত অযৌক্তিক বেইনসাফিপূর্ণ আচরণের কারণে বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে ভারতের প্রতি ঘৃণা সৃষ্টি হয়েছে। তথাপিও এদেশের মুসলমান ইসলামের সুমহান আদর্শে বিশ্বাসী। ভারতে কোনো হিন্দুর অপরাধের কারণে বাংলাদেশের কোনো হিন্দুর গায়ে হাত তোলা মুসলমান বৈধ মনে করে না, কারণ ইসলামের শিক্ষা এটাই, একজনের অপরাধে আরেকজনকে শাস্তি দেওয়া যায় না। বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, অতএব কখনোই ভারত বাংলাদেশের সাথে ভালো আচরণ করবে না আর বন্ধুত্ব কখনোই স্থাপন করবে না। অতএব যে রাজনীতিবিদরা নির্বোধের মতো ভারতের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চান, সম্পর্ক রাখতে চান, তারা ইসলামের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু, জাতীয় বেঈমান। দেশের শাসকদের উদ্দেশ্যে, মুসলমানদের উদ্দেশ্যে আর বাংলা, পশ্চিম বাংলা, আসাম ও ত্রিপুরার মুসলমান এবং অমুসলিমের উদ্দেশ্যে বলছি, প্রিয় বাংলা ভাষাভাষীগণ, বাংলাদেশের সাথে ভারতের যে চলমান যে সম্পর্ক, সে সম্পর্কে আপনারা অবগত আছেন। দুঃখজনক বিষয় হচ্ছে, বাংলাদেশকে নিয়ে নিরন্তর ভারতের উগ্রবাদী বিজেপি সরকারের মদতে হলুদ সাংবাদিকতায় বিশ্বাসী পশ্চিম বাংলার কিছু চ্যানেল বাংলাদেশ বিরোধী অপতথ্য অপপ্রচার করে যাচ্ছে। বিশেষ করে দু একদিন আগে, গত দুই দিন আগে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি বক্তব্যকে কেন্দ্র করে আমাদের একটি পাল্টা বক্তব্য ছিল। বাংলাদেশে যে সহিংসতার কথা বলা হচ্ছে, অসন্তোষ, এগুলো সমাধানের জন্য মমতা ব্যানার্জি সে দেশের প্রধানমন্ত্রীকে বলেছে, জাতিসংঘকে বলে শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে প্রেরণ করতে। একজন মুসলিম হিসেবে, সচেতন নাগরিক হিসেবে তার এই কথাটি আমাদের হৃদয়ে আঘাত করেছে। সেজন্য একজন মুসলিম হিসেবে এবং সচেতন নাগরিক হিসেবে, এবং যেহেতু এই দেশের অসংখ্য মুসলমান আমাদেরকে অভিভাবক হিসেবে মানে, সেই দৃষ্টিকোণ থেকে আমাদের বক্তব্য যা আমরা দিয়েছি তা সম্পূর্ণ সঠিক। কিন্তু পশ্চিম বাংলার মিডিয়াগুলো নিরন্তর অপপ্রচার করে যাচ্ছে বাংলাদেশকে নিয়ে এবং আমার বিপক্ষেও তারা অপপ্রচারে নেমেছে।
অমুসলিম অবিশ্বাসীদের মিথ্যা বলাটা তাদের কাছে খুব মামুলি বিষয়, কিন্তু আমরা খুব চিন্তিত পশ্চিম বাংলার মুসলিম জনগোষ্ঠী, আসাম ও ত্রিপুরার মুসলিম জনগোষ্ঠীদেরকে নিয়ে, তারা যেন পশ্চিম বাংলার এই মিথ্যা সংবাদে তারা যেন বিভ্রান্ত না হন। পাশাপাশি পশ্চিম বাংলা, আসাম ও ত্রিপুরার বাংলা ভাষাভাষী যারা আছেন অমুসলিম, তাদের উদ্দেশ্য বলবো যে হিন্দুত্ববাদী বিজেপি সরকার মূলত বাংলাদেশের চলমান ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চাচ্ছে। আপনাদেরকে তা বিচক্ষণতার সাথে মোকাবেলা করতে হবে। বাংলাদেশে প্রচুর পরিমাণ হিন্দু ধর্মের সনাতনী লোক আছে, তারা যতটুকু নিরাপত্তা পাচ্ছে, সুরক্ষা পাচ্ছে এবং স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম পালন করার সুযোগ বাংলাদেশে তা পাচ্ছে। আপনি কি একবারও চিন্তা করে দেখেছেন ভারতে বসবাসরত মুসলিমরা তাদের সাথে যে আচরণ করা হচ্ছে তার সম্পূর্ণ বিপরীত? মুসলিমদেরকে তাদের দিন পালনের ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে, ঐতিহাসিক মসজিদগুলোকে আঘাত করা হচ্ছে এবং মোদী সরকার তারই বানানো বিচার, প্রহসনের বিচারের মাধ্যমে মিথ্যা রায়কে আদায় করে বাবরি মসজিদকে শহীদ করেছে এবং সেখানে রাম মন্দির নির্মাণ করেছে। উত্তরপ্রদেশে আরেকটি ঐতিহাসিক মসজিদ, সেখানে জরিপ চালানো হয়েছে, সেখানেও নাকি তাদের কল্পিত মন্দিরের অস্তিত্ব আছে বলা হচ্ছে এবং উদ্ভূত পরিস্থিতিতে তিনজন মুসলমানকে অন্যায়ভাবে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে। এখন আবার তারা সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার শরীফের বিপক্ষ চক্রান্ত করে যাচ্ছে। ভারতীয় বাংলা ভাষাভাষীদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এখন রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। এভাবেই যদি মোদী সরকার উগ্রতা আর সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়িয়ে যায় ভারতে, ছড়িয়ে দিতে থাকে, আর বাংলাদেশের চলমান ঘটনাকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়, আপনাদের ইন্ডিয়া কিন্তু বিভক্ত হয়ে যাবে, কোনোদিনও তা আপনারা ধরে রাখতে পারবেন না এবং আপনাদের রাষ্ট্রীয় অস্তিত্ব একেবারেই বিলীন হয়ে যাবে। অতএব উগ্রবাদী হিন্দুত্ববাদী এই বিজেপিকে অবশ্যই আপনাদের উচিত আগামীতে নির্বাচন করবেন কিনা চিন্তা করে দেখার। পাশাপাশি বাংলাদেশ নিয়ে যে পরিমাণ অপতথ্য অপপ্রচার করা হচ্ছে ভারতে, আপনারা স্থানীয় যারা পশ্চিম বাংলাতে আছে, আসামে আছে, ত্রিপুরাতে আছে, তাদেরকে আপনারা সঠিক তথ্যটি তুলে ধরুন। পাঁচই আগস্টের ঘটনার পর বাংলাদেশে হিন্দুদের মন্দিরে বা মূর্তিতে কোনো একজন মুসলিম আঘাত করে নাই। বাংলাদেশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলো দেখেছে হিন্দুরাই হিন্দুদের মন্দিরে এবং মূর্তিতে হামলা করেছে, এবং ওই হিন্দুরা উগ্রবাদী সংগঠন ইসকনের সদস্য। পাশাপাশি তারা একটি পতিত রাজনৈতিক পরাজিত দলের হয়ে কাজ করেছে। তারপরও বাংলাদেশ সরকার এবং এই দেশের অনেক সংগঠন নিজ উদ্যোগে হিন্দুদের মূর্তি ও মন্দিরের সর্বোচ্চ পাহারা দিয়েছে। বিচ্ছিন্ন সহিংস যে ঘটনা ঘটেছে সেটা হিন্দুরা হিন্দু এই জন্য হয়নি, বরং সেটা একান্ত একটি রাজনৈতিক বিষয় ছিল। কিন্তু আপনাদেরকে আজকে বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশের অধিক সংখ্যক মানুষ ভারতের পররাষ্ট্রনীতি এবং বর্তমান ভারতের যে বিজেপি সরকার, তাদের কারণে ভারত বিরোধী মনোভাব তৈরি করতে বাধ্য হয়েছে। ঐতিহাসিকভাবেই ভারত সবসময় একটি মুসলিম রাষ্ট্র হওয়ার কারণে বাংলাদেশের বিরোধিতা করে এসেছে। ভারতবাসীদের উদ্দেশ্যে বলছি, ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রটিকে গণহত্যা চালানোর ক্ষেত্রে সরাসরি সৈন্যবাহিনী দিয়ে পৃথিবীর কোনো রাষ্ট্র সহযোগিতা করে নাই, কিন্তু আপনাদের ভারতের মোদী সরকার সরাসরি সৈন্য পাঠিয়ে ইসরায়েলের পক্ষে লড়াই করিয়েছে। কোন মুসলিম এটা কখনো মেনে নিতে পারে না। দুই হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর ভারত সরকার একটি বিল পাশ করেছে। সেখানে বলা হয়, পৃথিবীর অন্যান্য দেশের অমুসলিমদের নাগরিকত্ব দিল, মুসলিমদেরকে ভারত নাগরিকত্ব দিবে না। মুসলিমদের প্রতি ভারতের ও ভারত সরকারের বিদ্বেষ কতটুক এখান থেকেই তা বোঝা যায়। অথচ ভারতের নীতি এটাই হওয়া উচিত ছিল, যে কোনো মুসলিমকে ভারতে নাগরিকত্ব সবার আগে দিবে, কারণ গোটা হিন্দুস্তান মুসলিমরাই শাসন করেছে। যদি বলা হয় মুসলিমদের আগে হিন্দুদের শাসন ছিল, আমি বলবো না, হিন্দুরা অনার্য, তাদের আগে ছিল আর্যরা। তা তো ভারতের দাবি মালিকানা হিন্দুরা দাবি করতে পারে না, এটা দাবি করতে পারে আর্য সম্প্রদায়। হিন্দু তো হিন্দু কেন হলো? তারা বহিরাগত। সিন্ধু নদী পার হয়ে যারা এদিকে এসেছে তাদের নামই তো হিন্দু, তারা অনার্য। অতএব ভারতের ভূখণ্ডের দাবিদার যদি মুসলিমদেরকে মানা না হয়, হিন্দুরাও ভারতের ভূখণ্ডের দাবি করতে পারে না, সেটা আর্যরা দাবি করতে পারে। অতএব আর্যদের পর অনার্য হিন্দুরা ভারত শাসন করেছে। পরবর্তীতে যখন মোহাম্মদ ইবনে কাসেম রহমতুল্লাহর নেতৃত্বে ইসলামের ঝান্ডা সিন্ধুতে, পরবর্তীতে হিন্দুস্তানে এসেছে। মুসলিমরা শাসন করেছে শতাব্দীর পর শতাব্দী। আর ইংরেজরা মুসলিমদের থেকেই রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিয়েছিল। সাতচল্লিশে যখন ইংরেজরা বিতাড়িত হয়েছে, গোটা হিন্দুস্তান উচিত ছিল মুসলিমদের হাতে ফিরিয়ে দেওয়া। তা না করে ইংরেজরা দেশকে ভাগ করে গিয়েছে। অতএব ঐতিহাসিকভাবেও ভারতে নাগরিকত্ব পাওয়ার সবচেয়ে বেশি দাবি রাখে যে কোনো মুসলিম। সেখানে তারা বিল পাশ করেছে, মুসলিমদেরকে নাগরিকত্ব দিবে না, অমুসলিমদেরকে নাগরিকত্ব দিবে, যে কোনো দেশ থেকে আসুক। এতে বোঝা যায় ভারত সরকার রাষ্ট্রীয় পলিসি গ্রহণ করেছে মুসলিম বিরোধিতা, আর যেহেতু বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র, এটার বিরোধিতা করা তারা ধর্মীয়ভাবে গ্রহণ করেছে। বাবরি মসজিদ পাঁচশো সাড়ে পাঁচশো বছরের পুরনো মসজিদকে কিভাবে তছনছ করা হয়েছে আপনারা বাংলা ভাষাভাষী ভারতীয়রা তা জানেন। আসামে সবগুলো আলিয়া মাদ্রাসাকে আইন করে বন্ধ করে দেওয়া হয়েছে। কেন? বাংলাদেশে হিন্দুদের বিভিন্ন আশ্রমে হিন্দু ধর্মে শিক্ষা দেওয়া হচ্ছে, এদেশে তো আইন করে বন্ধ করা হয় নাই। তা আসামে আলিয়া মাদ্রাসাগুলো কেন বন্ধ করবেন? তিরিশ কোটির মতো মানুষ, প্রায় তিরিশ কোটি মুসলমান, তাদের ট্যাক্স ভ্যাট ভারত সরকার কি নিচ্ছে না? অথবা আলিয়া মাদ্রাসা কি চলতে পারে না? তারপরে ইউপিতে যোগী আদিত্যনাথ মুসলিমদের নাগরিকত্বকে বাতিল করার চেষ্টা করছে। যাদের বাপের বাড়ি ইউপিতে, দাদার বাড়ি ইউপিতে, পরদাদার বাড়ি কই, সেই ঠুনকো অজুহাতে মুসলিমদের নাগরিকত্ব বাতিল করার চেষ্টা করছে। যে নির্মম নির্যাতন ভারতের মুসলিমদের উপর হচ্ছে, সেটা বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি করেছে। অতএব এদেশের মানুষ যে, এদেশের মানুষের অন্তরে যে ভারতের প্রতি বিদ্বেষ, এটা ভারতের আচরণের কারণে। এবার আসুন, বিভিন্ন চ্যানেলগুলোতে দেখেছি আমরা আমার বক্তব্যের প্রতিবাদে ওদের সাংবাদিকদেরকে তো আমার সুস্থ মানুষই মনে হয় না, এটা মনে হয় আত পাগলা। একটা আছে কি যেন রিপাবলিক বাংলা, এটা একটা মহিলা না পুরুষ বুঝার কোনো উপায় নাই, নাকি রোবট, এটাও দেখার বিষয় আছে। এদের আরেকটা চ্যানেলে দেখা যায় সাংবাদিক সংবাদ পড়ে না সার্কাস করে, বোঝা যায় না। স্টুডিওর একদিক থেকে আরেক কোনায় সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে দৌড় দেয়।
অনেকটা আমাদের দেশে যারা সালসা আর মলম বিক্রি করে তার আচরণ অনেকটা ওই রকমই দেখা যায়। তারপরে Aaj Tak Bangla, Republic Bangla, Arambagh T V, Kolkata T V, সবগুলোতেই আমার বিরোধিতা করা হয়েছে। আপনারা স্পষ্ট মনে রাখবেন, তারা মিথ্যা তথ্য ছড়াচ্ছে। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো নির্যাতন নিপীড়ন হচ্ছে না। মানে আপনারা দেখেছেন, পশ্চিম বাংলার বাংলা ভাষাভাষীদেরকে বলছি, ইসকনের একজন নেতা চিন্ময়, যে সন্ত্রাসী এবং বিতর্কিত, তাকে গ্রেফতারের কারণে প্রকাশ্যের হিন্দু ধর্মের সনাতনীরা আদালত প্রাঙ্গণে আমাদের একজন মুসলিম অ্যাডভোকেটকে কুপিয়ে হত্যা করেছে। অথচ ভারতে আমাদের একজন বহুত বড় দায়ী কালিম সিদ্দিকীকে মাসের পর মাস কারাগারে বন্দী করে রাখা হয়েছে। সেখানে মুসলমানেরা আইনকে হাতে তুলে নেয় নাই, অথচ বাংলাদেশে হিন্দুরা আইনকে হাতে তুলে নিয়েছে। অতএব এই দেশের সমস্ত অরাজকতা সৃষ্টির মূলেই হচ্ছে আমরা বাংলাদেশের নিরীহ হিন্দুদেরকে দায়ী করি না, বরং হিন্দুত্ববাদকে পুঁজি করে মোদির এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে, সেই ইসকন এজন্য দায়ী। বাংলাদেশের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ করার কাজে ভারতের গোয়েন্দা সংস্থা র যুগের পর যুগ কাজ করে যাচ্ছে। তিন, অপসংস্কৃতি এবং মাদক দিয়ে বাংলাদেশের যুব সমাজকে ধ্বংসের জন্য প্রায় পঞ্চাশ বছর যাবৎ ভারত কাজ করে যাচ্ছে। যত ফেন্সিডিল কোম্পানি বাংলাদেশের সীমান্তে, ভারত থেকে বিএসএফ গরু ঢুকতে দেয় না, কিন্তু ফেন্সিডিলের বোতল ঠিকই ঢুকতে দেয়, সেটাকে তারা আটকায় না। অপসংস্কৃতি বিভিন্ন টিভি মিডিয়ার মাধ্যমে আমাদের দেশে বেহায়াপনা, বেলেল্লাপনা, অশ্লীলতা ছড়াবার কাজও তারা করে যাচ্ছে। জাগো নিউজের মধ্যে এসেছে, বাংলাদেশ ভারত সীমান্তে দুই মাসে কোটি টাকার মাদক উদ্ধার করা হয়েছে। মাদক বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে অন্য দেশে যায়। এই কাজটা ভারত করে বাংলাদেশের ইমেজকে ক্ষুণ্ণ করছে। এরপরে দেখুন, দুই হাজার তেরো সালে অসংখ্য আলেম ওলামা পীর মাশায়েখকে পতিত সরকার গুলি করে হত্যা করেছিল। তখন আমরা মিডিয়াগুলোতে দেখেছি সরাসরি ভারতীয় সেনাবাহিনী এবং বিএসএফ পোশাক পরিবর্তন করে আমার দেশে এসে আলেম ওলামার বুকে গুলি চালিয়েছিল। এটা বাংলাদেশের মুসলমান ভুলে যায় নাই। এরপরে বাংলাদেশে শেখ মুজিবের ভাস্কর্যের বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছে, সেই চরম অস্বস্তিকর অরাজক পরিবেশে ভারত ইন্ধন দিয়েছিল তৎকালীন পতিত সরকারকে এদেশের আলেমদের উপর নির্যাতনের সকল ইন্ধন দিয়েছিল। বাংলাদেশে মোদিকে আসার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, জোর করে মোদি বাংলাদেশে এসেছে, একদিনেই এগারো জন মাদ্রাসা ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছিল। এতটা জনধিকৃত সরকার পরাজিত হওয়ার কারণে ভারতের মাথা ব্যথা কেন?
ভারত যদি সম্পর্ক করতে চায় বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সাথে করবে না, দেশের সাথে সম্পর্ক করবে। অতএব ভারত তার ভুল নীতির কারণে, ভুল সিদ্ধান্তের কারণে, অন্যায় এবং সমস্ত অযৌক্তিক বেইনসাফিপূর্ণ আচরণের কারণে বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে ভারতের প্রতি ঘৃণা সৃষ্টি হয়েছে। তথাপিও এদেশের মুসলমান ইসলামের সুমহান আদর্শে বিশ্বাসী। ভারতে কোনো হিন্দুর অপরাধের কারণে বাংলাদেশের কোনো হিন্দুর গায়ে হাত তোলা মুসলমান বৈধ মনে করে না, কারণ ইসলামের শিক্ষা এটাই, একজনের অপরাধে আরেকজনকে শাস্তি দেওয়া যায় না। অতএব আমি আরো বহুত কথাই ছিল। বাংলাদেশের সত্তরের দশকে পরিকল্পিতভাবে পাটকলগুলোতে আগুন লাগিয়েছিল ভারতের গোয়েন্দা সংস্থা র। বাংলাদেশে পাট শিল্প ধ্বংস করেছে, আর গঙ্গার পারে একশো সাতাইশটা নতুন পাটকল তারা চালু করেছে। কখনোই বাংলাদেশের সাথে বন্ধুসুলভ আচরণ তারা করে না। ভারতের গার্মেন্ট শিল্পকে ধ্বংসের জন্য তারা সবসময় চাল চক্রান্ত করে এসেছে। অতএব সুস্পষ্টভাবে আমি বর্তমান সরকারকেও বলবো যে ভারতের সাথে বাংলাদেশের কখনোই বন্ধুসুলভ কোনো সম্পর্ক হতে পারে না। ব্যবসায়িক চুক্তি থাকতে পারে, আর ভারত কখনো আমাদের বন্ধু রাষ্ট্র তা মনে করা যাবে না। পশ্চিমবাংলা, আসাম ও ত্রিপুরার বাংলা ভাষাভাষীদের উদ্দেশ্যে বলছি, আপনি একটু বিবেকের বিবেক খাটিয়ে দেখুন তো, ভারতের নিকট প্রতিবেশী নেপালের সাথে ভারতের কি সম্পর্ক? কোনো শত্রুতা নেই, কারণ নেপাল একটি হিন্দু অধ্যুষিত রাষ্ট্র। ভারতের নিকট প্রতিবেশী শ্রীলঙ্কার সাথে ভারতের কি সম্পর্ক? কোনো দুশ্মনী নেই, কারণ শ্রীলঙ্কা একটি হিন্দু অধ্যুষিত রাষ্ট্র। কিন্তু বাংলাদেশকে একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্র হবার কারণেই যারাই ভারতের রাষ্ট্র ক্ষমতায় আসে সবসময় তারা জাতীয় পলিসি হিসেবে গ্রহণ করেছে নীতি, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে তারা কাজ করে। পাশাপাশি আরেকটা তথ্য দিয়ে রাখি, ভারতের রাজনীতিবিদরা চাণক্য নীতিতে বিশ্বাসী। এটা আমার দেশের রাজনীতিবিদরা জানে না, এদের পড়াশোনা নাই তো। চাণক্য নীতির একটা অন্যতম নীতি হচ্ছে, ভারত বিশ্বাস করে ভারতের প্রধান ও প্রথম শত্রু হচ্ছে তার প্রতিবেশী রাষ্ট্র। আর যেহেতু আমরা তার প্রতিবেশী, আর সবচেয়ে বড় কথা বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, অতএব কখনোই ভারত বাংলাদেশের সাথে ভালো আচরণ করবে না, আর বন্ধুত্ব কখনোই স্থাপন করবে না। অতএব যে রাজনীতিবিদরা নির্বোধের মতো ভারতের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চান, সম্পর্ক রাখতে চান, তারা ইসলামের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু, জাতীয় বেঈমান। আল্লাহ আমাদেরকে সকল প্রকার ফেতনা ফাসাদ ও আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।